এক নজর হেফাজত করা পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বড় কঠিন যুদ্ধ চ্যালেঞ্জের নাম নজর হেফাজত করা রাস্তায় নামলে ডানে বামে সামনে পিছনে এত বেশি পরিমাণ মহিলা এত বেশি পরিমাণ বেপর দিগি বেহায়াপনা অসব্যতা। যে এই অবস্থায় নজর নামানো কতটা কঠিন আপনি চিন্তা করেন এর জন্য কি পরিমাণ পাহাড় পরিমাণ ইমান পাহার পরিমাণ আখেরাতের ভয় যদি কলিজার মধ্যে না থাকে সম্ভব সম্ভব সামান্য চেষ্টায় হবে না সামান্য এই মোবাইলগুলো আজ লক্ষ লক্ষ কুটিক এমন বিরিজ ব্রিজ এমন একটা ব্রিজ আপনি এখন পাবেন না সারা বাংলাদেশে ছোট বড় যেখানে রেলিং আছে সাড়ি দিয়া আপনি দেখবেন সেখানে চারটা পাঁচটা ছয়টা সাতটা দশটা ছেলে দুই হাতে মোবাইল টিপতেছে মা কোথায় বাবা কোথায় এই এক ধান্দার মধ্যে আছে শুধু নারী শুধু নারী আর কিচ্ছু এক সপ্তাহ যদি আমি বলি এক সপ্তাহ যদি আপনার এই বড় মোবাইল থেকে নারীর ছবি সরায়ে দেয় ডিলিট করে দেয় না আর কি মনে করেন এই কুটি কুটি যুবকের হাত থেকে এক সপ্তাহ পরে দেখবেন আর বড় মোবাইল নাই এটা হালাইয়া থিছে ফতে গাড়ে এটা দিয়ে বনও খাইতো না কেউ বুটও খাইতো না কেউ এটা আর চলবে না যুবকের মেন সাধনা এই বড় মোবাইল শুধুই নারী নারীর আসক্তি সারা রাত উলঙ্গ ছবি দেখে সারা দিন সারা রাত

নারী নিয়া ছবি নাচ গান জিনা ব্যবীচার উলঙ্গ দৃশ্য নিয়া পড়ে থাকো তুমি আল্লাহ মুসলমান বানাইলো কেন তোমারে আল্লাহ ইমান দিল কেন বাপ তোমার ইমানদারের ঘরে জন্ম দিছে তোমার মা মুসলমান বাবা মুসলমান তোমার বংশ মুসলমান এ সব কিছুকে এভাবে ছেড়ে দিল আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার ভাই আমি অস্থিরতার কারণে আমার হৃদয়ের পেরেশানির কারণে হয়তো বেশি বলে ফেলছি কিন্তু বাস্তবতা তার চাইতে বেশি বাস্তবতা তার চাইতে বেশি এই কেউ বলি আপনাদের ছেলে পেলেদের গুণা কি পরিমাণ আপনারা জানেন না আপনারা জানেন না জানেন প্রথম যখন আমারে বলছে হুজুর বিদেশ থেকে কথা কইলে মানুষের ছবি দেখা যায় ডাইরেক্ট যে আমি এটা বুঝ দিয়ে যে এক সপ্তাহ কথা এটা আমার যে আমি কি বলতেছেন কয়ে যে কথা কয় এটা পুরো ছবি দেখা যায় আমি দূর বেড়া এটা বুঝি কথা বুঝি হ্যাঁ এরপর আমার আইনা দেখাইছে আর তো আমি বিশ্বাস করছি হঠিক অর্থাৎ এখনকার বয়স বয়স্করা জানেও না ছেলেদের এই বড় মোবাইলে কি পরিমাণ গুণা একটা দুইটা গুণা এটা মোবাইলে এটা শুধু খাঁচা না এটা পৃথিবীর সমস্ত নাফরমানি একসাথ করে সাজাইয়া দুশ্মন হাতে তুলে দিস হাতে তুলে দিস ছেলেদের চেহারা সুরত চলন বলন কথাবার্তা উঠা বসা হাসি আনন্দ আবেগ অনুভূতি আচরণ উচ্চারণ কোন কিছুর লগে আপনি কোরআন হাদিস আলেমুলামা ইসলাম মুসলমান গ্যারাম সমাজ মা বাবার ঐতিহ্য বংশের ঐতিহ্য কোনোটাই মিল পাইছি সম্পূর্ণ আলাদা এক নাই কথাটা মানে আমগুলো লাগে মিল পাইতেন না এটা চুল এটা আপনি জিগাইলেন না যে কিরে বাপ এটা কি চুল আমাকে বাপ দাদা সদ্য গোষ্ঠী জীবনে এই চুল রাখলাম না তুই এটা কি চুল রেখে এ ফ্যান এটা এরম কা তোর তুই এমনি হাসস কা তুই যে এমনি হারাদিন সিদ্ধি হাসস কেন কিছুই জানে না সে তার সব সাজগোজ অনুভূতি আবেগ সব মোবাইল টাকা তার বাফের কিন্তু চলাফেরা সব টাকা দিবে আমার বাপ কিন্তু আমি চলবো আমি বেঈমান যেভাবে আমারে সাজা ইয়াহুদি খ্রিস্টান কাফের রাফ আমারে যেভাবে সাজায় বলেন নাউজুবেন আমার ভাই আমি যে আয়াত পড়ছি লম্বা এর মূল মাকসাদ এটা বোঝানো সুরায় কাহাফ কোরআনুল করিমের পনেরো নম্বর পারা আঠারো নম্বর সুরা সুরায়ে কাহাফ এর কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি মূলত এই আয়াতগুলোর তেলাওয়াতের আগে সুরা কাহাফ এটাই কেন পড়লাম এই পড়ার উদ্দেশ্যটা বলার জন্যই এতগুলো কথা বলছি সুরায় কাহাফ থেকে আমি তেলাওয়াত করছি প্রথমে আটটি আয়াত নম্বর এটা এই সুরাটা অনেক গুরুত্বপূর্ণ একটি সুরা আল্লাহ আল্লাহনবী সাল আলিহাসাল্লাম এই সুরাটার একটা সবচেয়ে বড় যে ফজিলত নবীজি বলছেন এই সুরাটা হলো একজন ইমানদারকে দাজ্জাল থেকে বাঁচাবার জন্য সবচেয়ে বড় একটা রক্ষা হাতিয়ার এই জন্য বস আল্লাহ আলী ওসাল্লামের সাহাবিব হজরত আবুদ্দার দার আদি আল্লাহু তালা আনহু তিনি বর্ণনা করেন মান হাফিজা আশরা আয়াতিন মিন আয়াতিনে সুরাত দাজ নবীজি বলেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে পড়বে আল্লাহ তালা তাকে দাজ্জাল থেকে রক্ষা করবে এই সাহাবির থেকে বর্ণিত আরেকটি রেওয়ায়ত আবুদ্দার দা আরেকটা হাদিস মান কারা আল আশরাল আওয়াহের মিন সুরাতিল কাহাফ ওসিমা মিন ফিতনাতিল দাজ্জাল যে ব্যক্তি সুরা কাহাফের শেষ দশ আয়াত পড়বে আল্লাহ তারা তাকে নবীজি বলেন দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করল তাহলে সুরায়ে কাহাফের প্রথম দশ আয়াত অথবা শেষের দশ আয়াত দাজ্জাল থেকে বাঁচাবে তেলাওয়াত আওয়াত দুই নাম্বার পুরা সুরাটার একটা ফজিলত নবীজি সাল্লাহ আলী হাসাল্লাম বলেন যে ব্যক্তি শুক্রবার দিন এই আগামীকাল কি বা প্রত্যেক জুমাবার শুক্রবার যে ব্যক্তি সুরায় কাহাফ পড়বে এক নম্বরে আল্লাহ তালা তার জন্য তার পায়ের নিচ থেকে আসমান পর্যন্ত পুরাটা জায়গা নূর দিয়ে পূর্ণ করে দিবে কোন সুরা দুই নম্বর আল্লাহ তালা আগামী জুমা পর্যন্ত তাকে যাবতীয় ফিতনা থেকে রক্ষা করবে তিন নম্বর আগামী জুমা পর্যন্ত যদি দাজ্জাল বের হয় নবীজি বলছেন আল্লাহ তালা তাকে দাজ্জাল থেকেও বাঁচায় তাইলে সুরায় কাহাফ এমন একটি সুরা যে সুরার প্রথম দশ আয়াত কিংবা শেষের দশ আয়াত কিংবা পুরা সুরা তেলাওয়াত এটা আমাকে আপনাকে দাজ্জাল থেকে বাঁচাবে কি থেকে বাঁচাবে বলেন আচ্ছা এবার শুনেন রসুল উল্লাহ সাল্লাল্লাহ আগেই হাদীসের মধ্যে বলেছেন আংদার তুকুমুদ্দার ও আমার সাহাবিরা আমি তোমাদেরকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখাচ্ছি হাদীসের মধ্যে আছে নবীজি এই কথাটা প্রথম তিনবার বলছেন আংজার তুকুমুদ্দার জাল আংদার তুকুমুদ্দার জাল আংদার তুকুমুদ্দার জাল সাহাবিরা আমার উন্মদ আমি তোমাদেরকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখাচ্ছি দাজ্জালের ব্যাপারে ভয় দেখাচ্ছি দাজ্জালের ব্যাপারে ভয় দেখাচ্ছি এরপরে নবীজি বলেন ফাইনহু লাম ইয়াকুন নবীগুন কাবলি ইল্লা কাদ আনজারা উম্মদ নবীজি বলেন আমার আগে এই পৃথিবীতে এমন কোন নবী যায় নাই যেই নবী তার উন্মদকে দাজ্জালের ভয় দেখায় নাই একেবারে আদম থেকে আয়সা আমার আগের এই এক লাখ চব্বিশ হাজার কিংবা দুই লাখ চব্বিশ হাজার যত নবী যত রসুল প্রত্যেকেই নিজ নিজ উম্মতকে দাঁত জালের ব্যাপারে ভয় দেখাইছে দাঁত জাল এতটা ভীতিকর এরপরে নবী সাল্ল আলী ওসাল্লাম বলেন ইন্নাহু আমার উম্মত শুনে নাও পিছনের সব নবী যদিও দাঁত জালের ব্যাপারে ভয় দেখাইছে কিন্তু বাস্তবিক অর্থে দাজ্জাল আমার উন্মতের মধ্যে আসবে দাজ্জাল আসবে কার মধ্যে আমি নবীর উন্মত আমার উন্মতের মধ্যে আখিরি জমানার আমার উন্মতের মধ্যে আসবে অতএব সব নবীর উন্মত দাজ্জালের কথা শুনে শুনে কবরে গেছে গা কিন্তু আমার উন্মত দাজ্জালকে দেখবে দাজ্জালের মুখোমুখি হতেই হবে তার আগে আমার উন্মত শেষ হবে না তার আগে কেয়া হবে না কেয়ামত হবে কথা বুঝছেন কি আল্লাহ নবী সাল্লাল্লাহ আলী হোসাল্লাম বলেন মা বাইনা খাল্কে আদম ইলা আন তাকু মা ফিৎনতুন আকবর উমিন ফিতনা তিদ্দার নবীজি বলেন বলেন আদমকে সৃষ্টি করার পর থেকে ইসরাফিলের ফুঁ পর্যন্ত আল্লাহর এই জমিনে যত ফিতনা হতে পারে আল্লাহর নবী বলেন

ان درى امته الاور الكذاب اللہ বলেন কোন নবী যায় নাই যে নবী পৃথিবীতে গেছে প্রত্যেককেই তাদের উম্মতকে কানা মিথ্যাবাদী দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে নবীজি বলেন فإنه أعور আমার সাহাবীরা উম্মত তোমরাও শোনো দাজ্জাল হবে কানা ওয়া ان ربكم